কি হবে? শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
সর্বনাশ হয়ে যাবে, নাটকটা চালিয়ে যেতে হবে তো দাদা।
হ্যাঁ।
হ্যাঁ রে ঈশ্বর, গতকাল রাতে ওই পাজির পাঝাড়া সন্ধ্যাটা কি করছিল রে?
আর বলো না, ওই ঘর জ্বালানো মেয়ে। একটা মানুষ নিজের ঘরে নিজের খাটে একটু শান্তিতে ঘুমোবে তার কি জো আছে? তুমি ভাবতে পারো পিসি, ওই মেয়ে কাল কখন রাতে এসে চুপি চুপি মাথায় ওই চুলকুনি হয় এমন কি একটা মিশিয়ে দিয়ে পালিয়ে গেল। আর আমার কি অবস্থা, চুলকে চুলকে প্রাণ একবার ওষ্ঠাগত।
ঈশ্বর, হ্যাঁ, সেটা দিয়ে তো সন্ধ্যা আমাকেও নাকাল করেছিল একবার।
কি? এত বড় আসপদ্দা ওই মেয়ের, এত বড় সাহস, আমার গায়ে বিছুটি পাতার গুঁড়ো দেয়। তোমরা জানলে কি করে?
বিজয় তো বলল।
দাদা, বৌদিমা ঠিক বুঝে ফেলেছে এটা সন্ধ্যার কীর্তি, আর তারও সন্ধ্যাকে চাচা দিয়েছে। তাই নাকি?
হ্যাঁ গো দাদা, বৌদিমার কাছে খুব বকা খেয়েছি।
বেশ হয়েছে, বেশ হয়েছে, ঠিক হয়েছে।
কিন্তু আমার অন্য একটা কথা মনে হচ্ছে, সন্ধ্যা হঠাৎ দাদার চোটের জায়গায় বিছুটি পাতার গুঁড়ো দিতে গেল কেন? দাদার চোটটা যে আসল নয় নকল, সেটা প্রমাণ করার জন্য নয় তো?
এই মেয়েটার পেটে পেটে এত বুদ্ধি।
বুদ্ধি নয় পিসি, বলো কুবুদ্ধি। তবে এই যে বিজয়া সন্ধ্যাকে আমার গায়ে বিছুটি পাতা দেবার জন্যে ভালো করে দিয়েছে, এটা কিন্তু একটা খুব ভালো লক্ষণ। মানে এতে বোঝা যাচ্ছে যে বিজয়া আমার চোটটাকে কোনোভাবে সন্দেহ করেনি।
না রে, করেনি, এটা একদম ঠিক বলেছিস তুই।
এটাকে কাজে লাগাতে হবে পিসি, উস্কাতে হবে বিজয়াকে, উস্কাতে হবে। বিজয়া আর সন্ধ্যার মাঝখানের পাঁচিল যত উঁচু হবে আমার তত ভালো হবে।
ঠিক বলেছ দাদা।
তবে বুদ্ধি কি এখন সন্ধ্যায় আছে নাকি?
হ্যাঁ।
আমার দাদার মাথাতে কি বুদ্ধি! এত তাড়াতাড়ি করে কাজ নেই, এখন আমাকে ধরে নিয়ে চলো, নিচে যাব। হ্যাঁ,
জানি না কেন এত গা গোলাচ্ছে আজকে বারবার। রাত্রিবেলা ভালো করে ঘুম হয়নি বলে বোধহয় এরকম হচ্ছে।
হ্যাঁ, তাই হবে, তাই হবে। আরে কিছু তো খেতে হবে, লুচি না হয় খেলে না, কিন্তু একটু দই চিড়ে মেখে এনে দিই, তুমি এটা খেয়ে নাও।
না
তাহলে গরম গরম রুটি তার সাথে গুড় দিয়ে খাবে বেশ।
না
আচ্ছা, আমাদের এখানে একটা নতুন স্যান্ডউইচের দোকান করেছে, খুব ভালো খেতে, আপনার জন্য নিয়ে আসি?
না, আমার সব কিছু লাগবে না। আচ্ছা, তোমার কি খেতে ইচ্ছা করছে সেটা বলো, সেটাই নিয়ে আসবো।
আমার আজকে অন্য কিছু খেতে ইচ্ছা করছে।
কি জিনিস, কি জিনিস?
হ্যাঁ বলো না, বলো কি জিনিস? হ্যাঁ বলো বলো, এক্ষুনি হাজির করবো।
আমার আজ স্কুলের চাটনি খেতে ইচ্ছা করছে।
কি কুল?
হ্যাঁ কুল। তাই আমরা এখন চললাম, আশেপাশের বাড়িতে কোথায় কুল আছে সেটা খুঁজতে চললাম।
এই দাঁড়ান দাঁড়ান, আপনি কোথায় যেতে হবে না, আমি আপনার জন্য কুল নিয়ে আসবো, আপনি কোথাও যাবেন না।
বড় এলেন জোগাড়ে আমার, আমার নিজের কুল আমি নিজেই জোগাড় করে নিতে পারবো। আর হ্যাঁ, ভণ্ড বরের ভণ্ড প্রেম আমার চাই না।
আরে দাঁড়ান, আরে
যা অনিল দাদা, বউঠান এখন কুল কোথায় পাবে? এই অঞ্চলে তো কোথাও কুল গাছ নেই।
হ্যাঁ, এটাও ঠিক বলেছ। কি জানে কোথায় কোথায় গিয়ে উনি এখন কুল খুঁজবেন, আর কুল না পেলে কাকে না কাকে ধরে মারবেন। আমি যাইনি দেখি।
যা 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 যা। আজ যে আবার কুল নিয়ে কি হবে কে জানে, সত্যি ভগবান জানে কি হবে।
ইচ্ছে করছিল না। তোমার তোমার মুখটা এরকম লাগছে কেন? চিন্তিত চিন্তিত। কি হয়েছে? কিছু হয়েছে?
প্রধান মশাই, বৌমা ঠিকই বলেছে, তারার ব্যাপারে আমার সিদ্ধান্ত একদমই ঠিক নয়। ওই অঙ্কনের সঙ্গে তারার বিয়ে দেওয়াটা আমার ভুল হয়েছে, ভুল।
আরে দাঁড়ান, আরে আরে
আরে বৌমা, আরে কি হলো নাকি?
আরে দাঁড়ান,
দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
আরে উনি নাকি কুলের চাটনি খাবেন, তাই জন্য উনি যাচ্ছেন কুল খুঁজতে, আমি ওনার পেছনে
যা যা যা।
কুলের চাটনি খাওয়ার ইচ্ছে হলো অমনি দৌড়ালেন। আচ্ছা, হঠাৎ কুল খাওয়ার ইচ্ছে হলো কেন?
সে তো
হলে
না গো, তার ব্যাপারে সিদ্ধান্তটা আমি ভুলে নিয়েছি।
না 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 না, আমার বৌদিমা কোনো খারাপ সিদ্ধান্ত, কোনো ভুল সিদ্ধান্ত নিতেই পারে না।
হ্যাঁ,
আরে হতে পারে তারা ওর বোন, কিন্তু সে কথা তো ওর মনেই নেই।
সেই তো, সেই সেই তো, আরে আসো।